তিস্তা নদীতে মাছের রহস্যজনক মৃত্যু নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির সারদাপল্লী 2 নম্বর স্পার এলাকায়। মঙ্গলবার সকালে নদীর জলে ঝাঁকে ঝাঁকে মৃত মাছ ভেসে ওঠে, যা দেখে স্থানীয়রা তীব্র উদ্বেগ প্রকাশ করেন। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে নদীর জলে বিষ বা কীটনাশক মিশিয়ে দেওয়া হয়েছে, যার ফলে একসঙ্গে এত মাছের মৃত্যু হয়েছে। এদিন সকাল থেকেই তিস্তার জলে মৃত অবস্থায় ভেসে উঠতে দেখা যায় বরলি, খোকসা আর বোয়াল সহ বিভিন্ন প্রজাতির মাছ। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষজন মাছ ধরতে হুমড়ি খেয়ে পড়েন। স্থানীয়দের দাবি, কোনো দুষ্কৃতী তিস্তা নদীর জলে বিষ বা কীটনাশক মিশিয়ে দিয়েছে, যার ফলে এত মাছ মারা গেছে। মৎস্য দপ্তরের আধিকারিক অম্লান দাশগুপ্ত ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছেন। তিনি জানিয়েছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখছি, নমুনা সংগ্রহ করা হয়েছে, পরীক্ষা না করে নিশ্চিত করে কিছু বলা সম্ভব নয়। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে জলে বিষ মেশানো হয়েছে। সাধারণ মানুষকে এ ধরনের মাছ খেতে নিষেধ করা হচ্ছে। মৎস্য দপ্তরের পক্ষ থেকে স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হয়েছে যাতে কেউ এই মৃত মাছ না খান। পাশাপাশি সচেতনতার প্রচার চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে কেউ এ ধরনের কাজ না করতে পারে।
খবর হচ্ছে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ফিশারিজের কাছে একটা খবর আসেন, উনি বলেন যে এরকম খবর এসেছে যে তিস্তার হচ্ছে আমার জুবলি পার্কের কাছে সারদাপল্লির দিকে ওখানে 2 নম্বর গেটে মাছ প্রচুর মারা গেছে এবং সেখানে হচ্ছে একটা ধারণা করা হচ্ছে যে মাছগুলোকে বিষ দিয়ে মারা হয়েছে। এরকম খবর আসার পরে আমরা খবর পাওয়ার পরে তখন আমরা আসি, আমি এসেছি এবং আমাদের হচ্ছে এফএফডি এর হচ্ছে ট্রেনিং সুপারিনটেন্ডেন্ট ম্যাডাম উনিও এসেছেন সাথে, আমরা দুজনে এসেছি এডিএফ সাহেবের তরফ থেকে। এসে এটা আমরা দেখতে পেলাম যে এখানে জলের ফ্লো প্রচণ্ড, আর কোনো রকম মরা মাছ কিংবা কোনো রকম অন্য কিছু দেখতে পেলাম না যে এখানে বিষ দেওয়া হয়েছে এই প্রকল্প মানে এই যে খবরটা এসেছিলো। তো কিন্তু স্থানীয় একজন চাষি যিনি এখানে চাষাবাদ করেন চরে, ওনার থেকে খবর পাওয়া গেলো যে খুব ভোরে, খুব ভোরে এরকম একটা ঘটনা ঘটতে পারে, যখন কিনা প্রচুর লোক বাইরে থেকে প্রচুর লোক এসে প্রচুর পরিমাণে এখান থেকে মাছ ধরে নিয়ে গেছে। তো এটা অনুমান করা যায় যে একসাথে তো এত মাছ ধরা সম্ভব নয়, যদি না মাছগুলোকে বিষ কিংবা অন্য কোনো অনৈতিক পদ্ধতিতে হচ্ছে মাছগুলোকে মারা হয়, যেরকম ব্যাটারি দিয়ে মারে। তো সেই ক্ষেত্রে আমরা আনুমানিক ধরে নিচ্ছি যে এরকম একটা ঘটনা হয়তো ঘটেছে। তো যাই হোক, আমরা প্রিকশনারি মেজার হিসেবে আমরা আগামীকাল কিংবা পরশু দিনের মধ্যে এখানে ব্যাপক আকারে আমরা মাইকিং করব। মাইকিংয়ে আমরা সব এখানে যা যা সাধারণ জনতা আছে যারা হচ্ছে তিস্তার উপর নির্ভর করে চাষাবাদ মাছ ধরার উপরে, তাদেরকে আমরা সচেতন করব যে এখানে বিষ দিয়ে মাছ ধরা এগুলো আইনত দণ্ডনীয় অপরাধ, এই ব্যাপারে সচেতন করব। আর দেখবো যে আগামীকালে কিংবা আগামী দিনে যাতে এই ঘটনা আবার পুনরাবৃত্তি না হয়।